প্রতি বছরের ন্যায় এবারও Kailashahar হালাইরপার 4 নম্বর ওয়ার্ডে অবস্থিত ভৈরবথলি কালী পুজো কমিটি শ্যামা মায়ের আরাধনায় ব্রতী হয়েছে। বিশেষ আকর্ষণ হল, এবার পুজো কমিটির পক্ষ থেকে দেশীয় দ্রব্য ব্যবহারের বিষয়ে জোর দেওয়ার জন্য বিভিন্ন বিজ্ঞাপন দেওয়া হয়। তাছাড়া দিনভর ছিল মায়ের প্রসাদ বিতরণ, সেই সঙ্গে স্থানীয় শিল্পীদের নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বিভিন্ন খেলাধুলো অনুষ্ঠিত হয়। অনুষ্ঠান শেষে বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়। উক্ত সন্ধ্যায় প্রতিযোগীদের উৎসাহ যোগাতে পুজো কমিটির সাথে উপস্থিত ছিলেন চণ্ডীপুর পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন শম্পা দাস পাল, হালাইরপাড় গ্রাম পঞ্চায়েতের প্রধান রতন দাস এবং উপপ্রধান বাসন্তী দাস। এছাড়াও সমাজসেবিকা শম্পা দাস সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গরাও উপস্থিত ছিলেন অনুষ্ঠানে। Kailashahar থেকে শম্পা দাসের কলমে TRIPURA PIONEER।